প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছে আমি Takibul Hossain জয়, সহকারী শিক্ষক, ত্রিমোহনী আদর্শ উচ্চ বিদ্যালয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণী হিসাব বিজ্ঞান লেনদেন চ্যাপ্টারে। আমরা পূর্বে ভিডিওতে শিখেছিলাম কিভাবে আমরা লেনদেন চিহ্নিত করব এবং কিভাবে আমরা লেনদেনের কোনগুলো লেনদেন কোনগুলো লেনদেন নয় সেটা আধুনিক পদ্ধতিতে এবং সনাতন পদ্ধতিতে দুইভাবে আমরা নির্ণয় করতে শিখেছি। আজকে আমরা শিখব সেই ধারাবাহিক অনুসারে লেনদেনের টেবুলার ছকে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব। এটা কিন্তু তোমাদের এই চ্যাপ্টার থেকে আমরা যদি বলি মাস্ট বি আমার এই চ্যাপ্টারে এই অঙ্কটা অবশ্যই থাকবে। প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নটা অবশ্যই থাকবে, টেবুলার ছকে হিসাব সমীকরণের লেনদেনের উপর প্রভাব দেখাও। এটা হতে পারে টেবুলার ছক বলতে পারে বা ছকের সাহায্যে অথবা টি ছকের সাহায্যে, অর্থাৎ এটা টেবুলার ছকও বলতে পারে, ছকের সাহায্য বলতে পারে, টি ছকের সাহায্যে লেনদেনের প্রভাব দেখাও। যেভাবে আসুক না কেন প্রশ্ন, সিস্টেম হচ্ছে একটাই। তো এগুলো করার আগে আমাকে প্রত্যেকটা লেনদেনে দুইটি করে পক্ষ নির্ণয় করতে হবে। তো আমরা যদি প্রশ্নটা একটু পড়ি, সেটা হচ্ছে জনাব জাহেদ ইকবাল নগদ 30,000 টাকা এবং 20,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করেন। তো ব্যবসায় যেটা শুরু করেন সেটা হবে একটা পক্ষ হবে মূলধন এবং আরেকটা পক্ষ এখানে নগদ টাকা নিয়েছে এবং আসবাবপত্র নিয়েছে, তাহলে দুইটাই সম্পদ। তাহলে এখানে দুইটা পক্ষ হবে, একটা আসবাবপত্র এবং একটা নগদান। আমরা যদি এখানে একটু পক্ষগুলো আগে দেখে নেই, তাহলে প্রথমটাতে আমরা পেলাম কি, একটা হচ্ছে নগদান, এরপর হচ্ছে আসবাবপত্র এবং আরেকটা পক্ষ হচ্ছে আমার যেহেতু ব্যবসা শুরু করেছে তাহলে হচ্ছে মূলধন। তাহলে আমরা এক তারিখে মোট তিনটি এন্ট্রি পেলাম। এরপর ঠিক 2021 সালে জানুয়ারি মাসের আবার 1 তারিখে বলেছে নগদ 10,000 টাকা এবং ধারে 15,000 টাকার পণ্য ক্রয়। তার মানে নগদ কিনেছে 10,000 টাকার পণ্য এবং ধারে কিনেছে 15,000 টাকার পণ্য। এখন ধারে পণ্য মানে হচ্ছে বাকিতে। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমরা যে নগদ টাকার বিনিময়ে পণ্য কিনেছি সেটা একটা পক্ষ হচ্ছে নগদ বা নগদান। এরপরে কি করেছি, পণ্য ক্রয় করেছি, তাহলে আরেকটা পক্ষ ক্রয়, এবং সেই সাথে ধারে ক্রয় করেছি। ধারে ক্রয় মানে হচ্ছে বাকিতে। বাকিতে মানে আমি কোনো ব্যক্তির কাছ থেকে পণ্য ক্রয় করলাম, তার বিনিময়ে তাকে আমি নগদ টাকা বা কোনো কিছু দিলাম না, বললাম যে পরবর্তীতে টাকা দিব, এটা হচ্ছে বাকিতে। তো বাকিতে যদি আমি ক্রয় করি সেক্ষেত্রে সে আমার থেকে টাকা পাবে, সেক্ষেত্রে তাকে বলা হয় পাওনাদার।
তাহলে গেল পাওনাদার। তাহলে আমরা এই তারিখের যে লেনদেনগুলো আছে সেটাও পেলাম। জানুয়ারি 10 তারিখে লিখেছে ক্রয় পরিবহন 700 টাকা। তার মানে ক্রয় পরিবহন মানে আমি ক্রয় করেছি, সেই ক্ষেত্রে আমি পরিবহন দিয়েছি। তাহলে একটা হচ্ছে পরিবহন অথবা ক্রয় পরিবহন, আর পরিবহনটা অবশ্যই আমি নগদ টাকার মাধ্যমে পরিশোধ করেছি, তাহলে আরেকটা পক্ষ হচ্ছে নগদান। এটাও গেল। এরপরে জানুয়ারির 15 তারিখে বলেছে ব্যাংকে জমা। তাহলে ব্যাংকে যদি টাকা জমা দেয় তাহলে আমার ব্যাংকে টাকা বাড়লো, অন্যদিকে আমার নগদ টাকা সেখান থেকে হ্রাস পেল। তাহলে একটা পক্ষ হচ্ছে ব্যাংক, যেহেতু ব্যাংকে টাকা বাড়ছে তাহলে একটা হচ্ছে ব্যাংক হিসাব, এবং অপর পক্ষটি হচ্ছে নগদান, কারণ নগদ টাকা আমি ব্যাংকে জমা দিয়েছি, তাহলে নগদান হিসাব। এরপর এটাও শেষ। তারপরে আছে 21 তারিখ পণ্য বিক্রয় 25,000 টাকা। তাহলে পণ্য বিক্রয় করেছি, ধারে না নগদে কিছু উল্লেখ নেই। তা আমরা জানি ধারে বা নগদ যদি উল্লেখ না থাকে তাহলে সেটিকে নগদ ধরে তারপরে করতে হয়। যদি আমি নগদ টাকার বিনিময়ে পণ্য বিক্রয় করি তাহলে আমি নগদ টাকা প্রতিষ্ঠানে বাড়লো, তাহলে একটা পক্ষ হচ্ছে নগদান এবং আরেকটা পক্ষ হচ্ছে বিক্রয়, তাহলে এটাও গেল। এরপরে হচ্ছে 30 তারিখ বেতন প্রদান 12,000 টাকা। তো বেতন আমি প্রদান করি, বেতন কিভাবে প্রদান করি? নগদ টাকার বিনিময়ে আমি বেতন প্রদান করি। তাহলে একটি পক্ষ হচ্ছে নগদান এবং অন্যটি হচ্ছে আমি কি দিয়েছি, বেতন দিয়েছি, তাহলে আরেকটি পক্ষ হচ্ছে বেতন হিসাব। তাহলে এ হচ্ছে আমার টোটাল। এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, প্রমাণ করো বা দেখাও যে A equal L plus E। এটাও প্রশ্ন এভাবে আসতে পারে। এ মানে হচ্ছে সম্পদ, এল এ হচ্ছে দায় এবং ইতে হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে আবার যেভাবে প্রশ্ন আসুক আমরা সব একইভাবে করব, তবে এখানে খেয়াল রাখতে হবে এই যে এখানে লিখেছি A is equal to L plus E, তার মানে এখানে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। তো সম্পদে সম্পদগুলো আসবে, এখানে দায় আসবে এবং মালিকানা সত্ত্ব আসবে, বাকি এছাড়া কোনো এন্ট্রি আসবে না। তো এখানে আমাকে আগে প্রথমে বের করতে হবে কোনগুলো সম্পদ এবং কোনগুলো দায় এবং মালিকানা সত্ত্ব। এছাড়া বাকি যেগুলো থাকবে সেগুলো আসবে না। তবে আসবে না বলতে এখানে ঠিকই আসবে, কিন্তু এদের জন্য আলাদা কোনো বরাদ্দ ঘর থাকবে না। যেমন নগদান, এটা আমার জন্য সম্পদ, তাহলে এটা আসবে। আসবাবপত্র, এটা আমার জন্য সম্পদ আসবে। মূলধন, এটা হচ্ছে মালিকানা সত্ত্ব।
নগদান সম্পদ লিখে ফেলেছি। ক্রয়, ক্রয় আমার জন্য হচ্ছে আমি যদি ক্রয় করি তাহলে আমার প্রতিষ্ঠানে ব্যয় বৃদ্ধি পায়, তাহলে এটা হচ্ছে ব্যয়। পাওনাদার, এটা হচ্ছে আমার জন্য দায়। পরিবহন, এটা আমার জন্য খরচ অথবা ব্যয়। নগদান সম্পদ লিখে ফেলেছি। ব্যাংক আমার জন্য সম্পদ, নগদান লিখে ফেলেছি সম্পদ, নগদান হিসাব লিখে ফেলেছি সম্পদ। বিক্রয়, বিক্রি করলে আমার আয় বৃদ্ধি পায়, তাহলে এটা হচ্ছে আয় হিসাব। নগদান হিসাব লিখে ফেলেছি। বেতন, বেতন আমার হচ্ছে খরচ অথবা ব্যয়। তাহলে আমরা এখানে বলেছি এবং দেখেছি যে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, মানে এখানে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব আসবে। এছাড়াও কিন্তু আমরা কয়েকটা এন্ট্রি পেয়েছি, যেমন ব্যয় পেয়েছি, আয় পেয়েছি। তো এখানে ব্যয় এবং আয় এগুলোর একটাও আসবে না, আসবে না মানে তাদের জন্য নির্দিষ্ট কোনো ঘর থাকবে না, শুধুমাত্র আমরা সেগুলোকে ব্যয় করলে প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব হ্রাস পায়, তাহলে এটা মালিকানা সত্ত্বে চলে যাবে। বিক্রয় করলে আমার প্রতিষ্ঠানের আয় বাড়ে, তাহলে সেটা মালিকানা সত্ত্বে আয় বৃদ্ধি পাবে। তাহলে আমরা এবার ছকের সাহায্যে সমীকরণটা শিখব। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি সম্পদ আমার কয়টা, আমার সম্পদ পাশে ঘর করতে হবে 1 2 3, তিনটা ঘর হচ্ছে সম্পদ এবং দায় হচ্ছে একটা এবং মালিকানা সত্ত্ব হচ্ছে একটা। তাহলে আমরা এই কয়েকটার জন্য ঘর করব। তাহলে এই পাশে হবে তারিখ, এরপরে একটা আধুনিক পদ্ধতিতে আমাদের একটা যেটা, সেটা হচ্ছে উদ্বৃত্ত নামে একটা ঘর করতে হবে। এটা হচ্ছে আধুনিক পদ্ধতিতে। আর তোমাদের কিছু কিছু জায়গায় দেখবা উদ্বৃত্ত নামে কোনো ঘর করবে না, তাহলে সেটা হচ্ছে সনাতন। তাহলে এখন আর সনাতন নেই, আমরা একটা অবশ্যই উদ্বৃত্ত ঘর দিয়ে শিখব। তারপরে সম্পদ পাশে আমরা দেখেছি তিনটা, তাহলে সম্পদ পাশে হচ্ছে তিনটা ঘর, 1 2 এবং 3। এই তিনটা ঘর হবে সম্পদ পাশে, দায় পাশে হচ্ছে দুইটা ঘর। তাহলে এখানে মাঝখানে একটা ঘর হবে, সেটা হচ্ছে ওই যে যেহেতু সমান সমান, মানে এই যে সমান সমান, এই সমান সমানের জন্য একটা ঘর হবে। আর দায় পাশে হবে দুইটা, 1, তারপরে হচ্ছে মালিকানা সত্ত্ব, আর একটা ঘর হবে মন্তব্য। তো এই কয়েকটা ঘর হবে, আমরা এগুলো মুছে ফেলবো এবার। আমরা যদি লিখে নেই, সম্পদ পাশে আমরা কি কি পেয়েছিলাম, নগদ পেয়েছিলাম, ব্যাংক এবং আসবাবপত্র। এখানে সমান সমান, এখানে দায় পাশে পেয়েছিলাম দায় ও মালিকানা সত্ত্ব।
দায় পাশে পেয়েছিলাম আমরা পাওনাদার, পাওনাদার এবং মালিকানা সত্ত্বের জায়গায় আমরা মালিকানা সত্ত্ব না লিখে লিখব মূলধন। আর এখানে আবার আরেকটা ঘর হবে, সেটা হচ্ছে যোগ, তার মানে দায় প্লাস মালিকানা সত্ত্ব, আর এখানে হচ্ছে সম্পদ। তাহলে সম্পদ এ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব মানে L plus E, L plus E অথবা ও ই, যেটাই লিখি আমরা। আমাদের প্রশ্নে যেভাবে আসুক না কেন আমাদের এই প্রশ্নটা অবশ্যই অবশ্যই থাকবে, অর্থাৎ টেবুলার ছকে, টি ছকে বা ছকের সাহায্যে অথবা দেখাও যে A is equal to L plus E, এটা আমার অবশ্যই প্রশ্নে থাকবে। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি মোট আমার তাহলে লেনদেন কয়টি? 1 2 3 4 5 6টা লেনদেন। তাহলে আমরা এইভাবে 6টা ঘর করে ফেলবো। 1 2 3 4 5 6। যতগুলো ঘর হবে তার থেকে আমাকে এক্সট্রা ঘর করতে হবে। 1 2 3 4 5 এবং 6। তাহলে আমরা শুরু করি অঙ্ক। সেটা হচ্ছে প্রথম তারিখ ছিল জাহেদ ইকবাল নগদ 30,000 টাকা এবং 20,000 টাকার পণ্যদ্রব্য, 20,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করেন। তাহলে এখানে কি কি বৃদ্ধি পাচ্ছে? একদিকে যেহেতু নগদ টাকা ব্যবসা নিয়ে শুরু করতেছে, তার মানে ব্যবসায় নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে এবং অন্য পক্ষে আমার আসবাবপত্র বৃদ্ধি পাচ্ছে। তো 1 তারিখ জানুয়ারির কি বলেছে? নগদ 20-30 হাজার টাকা। তাহলে নগদ 30,000 টাকা নিয়ে যদি ব্যবসা শুরু করে তাহলে প্রতিষ্ঠানের নগদ টাকা বৃদ্ধি পেল, তাহলে 30,000 টাকা প্লাস এবং 20,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে 20,000 টাকার আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে। তো একত্রে দুইটা মিলে হচ্ছে কত? 50,000 টাকা। তাহলে 50,000 টাকা হচ্ছে কি মূলধন, তাহলে 50,000 টাকা মূলধনে করা যাবে। আর এই যে মন্তব্য নামে একটা ঘর করেছি, মন্তব্য একটা লিখতে হবে সংক্ষেপে। সেটা হচ্ছে কখন মন্তব্য লিখব? যখন কোনো লেনদেন আমার মূলধনের ঘরে যাবে তখন এন্ট্রি যাবে, তখনই আমি হচ্ছে একটা মন্তব্য লিখবো। এখানে কি লিখবো? ব্যবসায় শুরু করেন, ব্যবসায় শুরু করেন।
তারপরে এই যে আমরা উদ্বৃত্তের একটা ঘর দিয়েছি, উদ্বৃত্তের একটা ঘর, এই যে এখানে ঠিক আমরা মনে মনে এই ঘরটাকে দুইটা ধরে নিব যে এখানে মাঝ বরাবর একটা অদৃশ্যমান দাগ রয়েছে। সেক্ষেত্রে আমরা ওপরের অংশে উদ্বৃত্ত দিয়ে পরপর লেনদেনগুলোর যোগফল বা বিয়োগফল নামায় ফেলবো। তাহলে এখানে যোগ বিয়োগ কি কিছুই নেই, তাহলে সরাসরি ব্যালেন্সগুলো বসবে। এবার জানুয়ারি 1 তারিখ নগদ 10,000 টাকা এবং ধারে 15,000 টাকার পণ্য ক্রয়। তাহলে আমি যদি নগদ 10,000 টাকার বিনিময়ে পণ্যদ্রব্য ক্রয় করি, সেক্ষেত্রে আমার কি হবে? নগদ টাকা প্রতিষ্ঠান থেকে কমে যাবে। তাহলে নগদ টাকা যদি কমে যায় তাহলে নগদ টাকা হ্রাস পাবে, তাহলে নগদ 10,000 টাকা। এবং এখানে হচ্ছে যেটা বিয়োগের হবে সেটাকে আমরা ব্রেকেটের ভিতরে রাখবো। হিসাব বিজ্ঞানে যদি কোনো সংখ্যা বন্ধনীর ভেতরে থাকে, মানে ফার্স্ট ব্রেকেটে থাকে, তাহলে সেটা হচ্ছে মাইনাসের। তাহলে আমার 10,000 টাকার নগদ টাকা হ্রাস পেল এবং সেই ক্ষেত্রে আমার ধারে পণ্য ক্রয় করার কারণে পাওনাদার নামক একটা দায়, যেহেতু ধারে ক্রয় করেছি তাহলে সে আমার থেকে টাকা পাবে, পাওনাদার নামক দায় আমার বেড়ে গেল, তাহলে এটা হবে 15,000 টাকা। যেহেতু বেড়ে গেছে তাহলে আর বন্ধনীর ভেতরে থাকবে না। এখন কথা হচ্ছে আমি নগদ টাকায় কিনলাম 10,000 চলে গেল, পাওনাদার 15,000 টাকা বেড়ে গেল দায়, এবং এই যে দুইটা আমি ক্রয় করার ফলে আমার মালিকানা সত্ত্ব কিন্তু দুইটার ক্ষেত্রেই হ্রাস পেল। কিভাবে? আমার নগদ টাকাও যেমন মালিকানা সত্ত্ব, আমার দায়টাও কিন্তু মালিকানা সত্ত্ব। তাহলে আমি এখন এটা আমার জন্য দায়, যখন আমি টাকাটা পরিশোধ করব তখন আমার মূলধন থেকে কমে যাবে, সেক্ষেত্রে আমার দুইটাই হবে মাইনাসে 25,000 টাকা, এই ব্রেকের ভেতরে থাকবে 25,000 টাকা। তাহলে যেহেতু এখানে মূলধনের ঘরে আসছে তাহলে লিখবো নগদে ও ধারে পণ্য ক্রয়। আমি নগদে এবং ধারে পণ্য ক্রয় করলাম, এই যে সংক্ষেপে একটা মন্তব্য লিখলাম, নগদে ধারে ক্রয়। এরপর আছে জানুয়ারির 10 তারিখ ক্রয় পরিবহন 700 টাকা। আমি ক্রয় করার কারণে যদি পরিবহন দেই তাহলে সেই ক্ষেত্রে আমার নগদ টাকার পরিমাণ হ্রাস পাবে। তার আগে আমরা এই যে উদ্বৃত্ত, আবার উদ্বৃত্ত নামিয়ে নেই, 30,000 থেকে 10,000 কমে গেছে, তাহলে থাকবে কত? 20,000। তার মানে এটা লাইন টু লাইন, মানে একটা লেনদেনের পর পর একটা লেনদেনে আমার ব্যালেন্স নামবে 20,000, এখানে 15,000, এটা 50,000 থেকে 25,000 চলে গেছে, তাহলে আর 25,000 থাকবে প্লাসের, এর জন্য বন্ধনী হবে না। এরপরে হচ্ছে 10 তারিখ ক্রয় পরিবহন 700 টাকা, তাহলে ক্রয় পরিবহন দেওয়ার কারণে আমার নগদ টাকা হ্রাস পাবে, তাহলে নগদ টাকায় ব্রেকেটে থাকবে। এবং এই যে আমরা বলেছিলাম ওইখানে আমরা পেয়েছিলাম যে একটা পক্ষ হচ্ছে পরিবহন আর একটা পক্ষ হচ্ছে নগদান, তাহলে নগদান থেকে টাকা হ্রাস পেল, তাহলে ক্রয় পরিবহন বা পরিবহন নামে কোনো এন্ট্রি আমার এখানে আসেনি, তাহলে আমার এটা কোথায় যাবে? মালিকানা সত্ত্বে চলে যাবে। তাহলে মালিকানা সত্ত্ব থেকে যদি আমি 700 টাকা ক্রয় পরিবহন দেই তাহলে 700 টাকা অবশ্যই আমার বাড়বে না, কমবে। এটা কি লিখবো? পরিবহন।
পরিবহন পরিশোধ, পরিবহন পরিশোধ। তার মানে আমার নগদ টাকা 700 টাকা এবং ওই যে আমরা ক্রয় পরিবহন নামক বা পরিবহন নামক একটা এন্ট্রি পেয়েছিলাম, সেক্ষেত্রে যেহেতু এখানে আমার কোনো খরচের ঘর আসবে না, তাহলে সেটা মালিকানা সত্ত্বের ঘরে চলে যাবে, 700 টাকা মালিকানা সত্ত্বে যাবে, কমবে সেই মালিকানা সত্ত্ব। এরপর জানুয়ারির 15 তারিখ ব্যাংকে জমা 50,000, 5,000 টাকা। তার আগে আমরা উদ্বৃত্ত আবার নামিয়ে নেই। 20,000 থেকে 700 চলে গেছে, তাহলে 19,300, 20,000 টাকা, এখানে 15,000, 25,000 থেকে 700 চলে গেলে তাহলে 24,300। এবার 10 তারিখের পরে 15 তারিখ কি বলেছে, ব্যাংকে জমা। তাহলে আমি যদি ব্যাংকে জমা দেই তাহলে আমার প্রতিষ্ঠান থেকে নগদ টাকা চলে গেছে এবং সেটা কোথায় গেছে, ব্যাংকে গেছে। ব্যাংক আমার জন্য সম্পদ, ব্যাংকে টাকা জমা দিলে আমার সম্পদ বাড়লো। তাহলে একদিকে নগদ টাকা হ্রাস পেয়েছে 5,000 টাকা, যেহেতু হ্রাস পেয়েছে তারপরে বন্ধনীর ভিতর থাকবে, এবং মালিকানা ব্যাংক আমার 5,000 টাকা, যেহেতু ব্যাংকে আমি 5,000 টাকা জমা দিয়েছি তাহলে আমার ব্যাংকে নামক একটা সম্পদ 5,000 টাকা বেড়ে গেল। আর এটা যেহেতু মালিকানা সত্ত্বে কোনো এন্ট্রি আসে নেই, তাহলে এটার কোনো উদ্বৃত্ত মানে কোনো মন্তব্য হবে না। তাহলে আমরা আবার উদ্বৃত্ত নামাবো। 19,300 থেকে 5,000 টাকা চলে গেলে থাকবে 14,300, 5,000, 20,000, 15,000 এবং 24,300। 15 তারিখের পর রয়েছে 21 তারিখ। 21 তারিখ বলেছে পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় 25,000 টাকা। তাহলে এখানে দুইটা পক্ষ আমরা কি নির্ণয় করেছিলাম, একটা হচ্ছে বিক্রয় এবং পণ্য বিক্রয়ের মাধ্যমে এখানে কিছু উল্লেখ নেই, তাহলে আমরা পণ্য বিক্রয়ের মাধ্যমে নগদ টাকা এখানে পেয়েছি। তাহলে একটা পক্ষ হচ্ছে নগদান এবং আরেকটা পক্ষ হচ্ছে বিক্রয়। তাহলে নগদান নামক একটা ঘর রয়েছে আমাদের এখানে। তাহলে পণ্য বিক্রি করার ফলে আমি নগদ টাকা অবশ্যই পেয়েছি। তাহলে নগদ টাকা যদি পাই তাহলে নগদ টাকা আমার সম্পদ বেড়েছে, তাহলে এখানে প্লাসের আসবে 25,000 টাকা। অবশ্যই সেটা আমার কোনো বন্ধনী আসবে না, কারণ যেহেতু 25,000 টাকা আমার নগদ টাকা বৃদ্ধি পেয়েছে। এবং অন্যদিকে বিক্রয় করেছি, বিক্রয় নামে আরেকটা ঘর হওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি যে আমার এখানে সম্পদ দায়ের মালিকানা সত্ত্বগুলো আসবে, এছাড়া কোনো এন্ট্রি এখানে আসবে না, মানে ঘর আসবে না। তাহলে বিক্রয় নামে কোনো ঘর আমরা করিনি, তাহলে এটা কোথায় যাবে? অবশ্যই সেটা মূলধনে যাবে। তাহলে মূলধন 25,000 টাকা বিক্রয় করার ফলে অবশ্যই মূলধনের পরিমাণ আরও বাড়বে, তাহলে 25,000 এখানে যোগ হবে। এরপর সর্বশেষ এন্ট্রি জানুয়ারি 30 তারিখ, এর আগে আমরা উদ্বৃত্ত নামাবো। তাহলে এখানে হচ্ছে 9 3 39,300, এখানে 5,000, এখানে 20,000, এখানে 15,000, এখানে হচ্ছে 49,300।
সর্বশেষ এন্ট্রি যেটা ছিল সেটা হচ্ছে আমি বেতন প্রদান করেছি। যদি আমরা বেতন প্রদান করি সেটা অবশ্যই আমি নগদ টাকার বিনিময়ে বেতন দিয়েছি। তাহলে আমি যদি নগদ টাকার বিনিময়ে বেতন দেই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার নগদ টাকার পরিমাণ হ্রাস পাবে, মানে কমে যাবে। কত টাকা প্রদান করেছি? 12,000 টাকা। তাহলে 12,000 টাকা নগদ কমবে, তাহলে বন্ধনীর ভিতরে থাকবে। আর এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে নগদান, নগদ টাকার বিনিময় দিয়েছি, আর একটা হচ্ছে বেতন। তো বেতন নামে এখানে এটা হচ্ছে ব্যয়, ব্যয় নামে কোনো ঘর নেই, তাহলে সে কোথায় যাবে? মালিকানা সত্ত্ব যাবে। মানে আমার মূল কথা হচ্ছে এটা মনে রাখতে হবে, আয় এবং ব্যয় নামে কোনো ঘর হবে না, তারা সরাসরি মালিকানা সত্ত্বে যাবে এবং সম্পদ, দায় আর মালিকানা সত্ত্বের নামে এখানে ঘর আসবে। তাহলে 12,000 টাকা যদি বেতন পরিশোধ করি তাহলে যেমন নগদ টাকা কমবে, নগদ টাকা কমলে আমার মালিকানা সত্ত্ব একইভাবে কমবে। এবার আমরা যোগ করব, তাহলে এখানে হচ্ছে বিয়োগ, তাহলে 37,000 থেকে 39,000 থেকে 12,000, তাহলে 37 27, 27,300, এখানে 5,000, এখানে 20,000, 15,000 এবং এখানে হবে 37,300। তো সর্বশেষ আমরা অঙ্কে চলে এসেছি। তো এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে আমরা লাস্ট শেষ এখানে লিখব মোট, আর এখান থেকে সম্পদ পাশটাকে ধরে আমরা একটা সেকেন্ড বন্ধনীর মাধ্যমে এখানে ক্লোজ করব। আবার এখানেও দায় থেকে আমরা একটা দ্বিতীয় বন্ধনীর সাহায্যে তো আমরা যোগ করে দিব। যদি আমরা যোগ করি 27,000, 20,000, 47,000 আর 5,000, তাহলে 47 আর 5 52,300 টাকা। তার মানে সম্পদ পাশে পেলাম 52,300। এবার দায় পাশে যদি 52,300 আসে তাহলে আমার ব্যালেন্স মিলে গেছে। তাহলে 37 5 42 আর 10 52, 52,300। তার মানে আমার 52,300 দায় পাশ এবং সম্পত্তি পাশ 52,300 উভয় ব্যালেন্সই মিলে গেছে। আর আমরা এখানে দেখেছিলাম A is equal to L plus E, A মানে সম্পদ অ্যাসেটস আর L plus E liabilities plus হচ্ছে ইকুইটি। তাহলে সম্পদ সমান সমান এল প্লাস ই যেহেতু মিলে গেছে তার মানে আমার অঙ্ক সমাধান হয়ে গেছে, তার মানে আমার অঙ্ক হয়ে গেছে। তো এই অঙ্কটাতে আমাদের মূল যে টপিকসটা সেটা হচ্ছে মনে রাখতে হবে প্রত্যেকটা লেনদেনের দুটি করে পক্ষ হবে, একটা ডেবিট এবং ক্রেডিট। পক্ষগুলো আগে আমাকে একটু নির্ণয় করতে হবে, সেই সাথে যেগুলো সম্পদ এবং দায় মালিকানা সত্ত্ব এগুলো আমাকে আগে আইডেন্টিফাই করে এখানে সেগুলোর ঘর করতে হবে। সম্পদ পাশে সম্পদ পাশগুলো, দায় পাশে সে দায় পাশেগুলো লিখতে হবে এবং যেখানে খরচ মানে ব্যয় এবং আয় নামে এন্ট্রি আসবে সেগুলোর নামে কোনো এক্সট্রা ঘর হবে না, তারা সরাসরি মালিকানা সত্ত্বে চলে যাবে এবং আরেকটা পক্ষ এখানে থাকবে।
তো এই হচ্ছে তোমাদের লেনদেন চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। তো আশা করি এই টপিকসটির সাহায্যে তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। তাহলে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গেই থাকবে। ধন্যবাদ।